আসমান তাকি দুই গোরফরিষ্ঠ হলার এক গৌরব হরিষ্ঠ হইলা জন্নতি অপরগোড় জাহান নামি জন্নতি রাখন জন্নত নিতাম জাহান্নামীরা রাখন জাহান্নাম নিতাম খেনে নিতা জন্নতির গুর এখন বেটা গুনা মাহাফ করাইবার জন্য বাড়ির থাকি বাই রইছি বালান এক উদ্দেশ্য লইয়া বাই রইছি আমরা বন্দারে জন্নতর মধ্যে লইয়া যাইতাম আর জাহান্নামি গুর এখন বলে বেটা তো বুজুর্গর বাড়িতে পৌঁছিছে না গুনাটার তো মাহাফ করাইতে পারছে না এর জন্য আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাইতাম একটা হদিস আপনারা সামনে আমি আনিয়া এই হদিশটা ইয়া থাকছে গিয়া বুহারি শরীফের হদিশ তার মফুমটা এক বন্দা আসলো তার জিন্দগির মধ্যে মানুষদের রেখালে হত্যা করছে হত্যা করতে করতে নিরানব্বই জন মানুষে হত্যা কৰি লাইছে। নিরানব্বই ব্যক্তির হত্যা করছে একজন মানুষ হত্যা করা তা গুণায় কবিরা এবং হত্যাকারী কেয়ামতর দিন জাহান্নামি আল্লাহ কৈছন অমাই ইয়াকতুল ফাজাজা মুতাআম্মিদান ফাজাজাউ জাহান্নাম হত্যাকারী যারা স ইচ্ছায় স্বজ্ঞানে বুদ্ধি বুদ্ধি মানে কি স্বজ্ঞানে বিবেক হিসাবে দন সম্পদর লুবে কারণবশত একজন মানুষ হত্যা করছে এইভাবে হত্যাকারীর ঠিকানা জাহান্নাম জাহান্নাম ছাড়া এরা রাস্তা নাই বেটায় নিরানব্বইটি হত্যা করিলাইছে নিরানব্বইটি হত্যা করার পরে আল্লাহর বন্দার চিন্তা জাগলরে জীবনে এত বড় বড় ভুল করলাম গুণা করলাম আমার গুণাগুলা আমি কিভাবে আল্লাহর কাছে মাফ করাই গুণাটারে মাফ করাইবার জন্য চিন্তা ধারণা করিয়া বাড়ির থাকি বড় পেরোসানি হালত বাই রইছে রাস্তার মধ্যে একজন আলিম সাপ পাইছে জানে একজন ব্যক্তির রে হইল বোলে সাপ আমার গুণাটা কিলা মাফ করাইতাম বোলে কি রহম বোলে আমার জীবনে নিরানব্বইটি হত্যা করিলাইছি মাফ করাইবার একটা সুরত হইয়া দেখা আমরা কোনো সময় আলিম সাবর কাছে জ্ঞানী মাস্টর সাবর কাছে উকিল সাবর কাছে পরামর্শ যাই না না বেটা গেছে গুণাটা মা ফরাই ভাল লাগি বাড়িতে বার গেছে আল্লাহর বন্দা কি করছে হওয়ার লগে লগে সেই ব্যক্তি কইলা বা আমার জানা মতো একটা অপরাধ আল্লাহ মাফ দিত নাই মানুষে হত্যা করা মহাপাপ তুমি যেন অত জন মানুষে ইটা ইতা গুণা মনে আল্লাহ মাফ দিত না ইতা ব্যাপার আমি কইতে পারতাম না বেটার উঠছে আর গুজা হইল, নিরানব্বই যদি আল্লাহ মাপ দেতে গো দিব এনরও বেটা হত্যা করল কতই একশো স ঘুরাই দিছে কে মাপ দিলে সারা দিতা না দিলে তো নাই হৌ জাহার নামি একশো ঘুরাই লাইছি ফুরাই আবার রানা দিছে সামনে দি যারা যাইতে সময় আর একজন ব্যক্তি পাইল বোলে জীবনে তত অপরাধ করছি গুণা করছি একশোটি মানুষ হত্যা করলাম এখন কেন আমার গুণাটা কিভাবে আমি মাফ ফুড়াই বলে তুমি সামনে দি যাও কি একজন বুজুর্গ আসর বুজুর্গর বাড়ির মধ্যে গেলে গে তাই না আপনার একটা পরামর্শ দিবা রানা দিছে যাইবার আগে রাস্তায় আল্লাহর বন্দার ইন্তেকাল গেল এখন তো গুণাটা মাফ করাইবার জন্য জাগা পর্যন্ত পৌঁছিতে পারল না আসমান তাকি দুই গুরু ফরিস্ত হলাস্ত এক গুরু ফরিস্ত হইলার জন্য তি অপর জাহান নামি জন্নতি রাখন জন্নত নিতাম জাহান্নামীরা মিরাখন জাহান্ন নিতাম খেনে নিতা জন্নতির গুর এখন বেটা গুনা মাফ করাইবার জন্য বাড়িতে থাকি বাই রইছি বালান এক উদ্দেশ্য লইয়া বাই রইছি আমরা বন্দারে জন্নতর মধ্যে লইয়া যাইতাম আর জাহান্নামী আমি গুর এখন বলে বেটা তো বুজুর্গর বাড়িতে পৌঁছিছে না গুনা কারে তো মাফ করাইতে পারছে না এর জন্য আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাইতাম লাই গেলো উভয়ের মধ্যে দুই গুরুর মধ্যে একটা ফসাদ ঠানা ঠানি লাই গেল আল্লাহ সমাধান দিলা কইরা ও বরিশ হল তুমি তাই আর ফসাদ করিও না ঝগড়া করিও না ই বন্ধা ব্যবহারে তুমি তান মাফ কাটি দেওয়া আরম্ভ করো বেটার বাড়ির তাকি মাফা আরম্ভ করো আর যে জাগাত বেটা মারা গেছে সেই জাগাত তাকি মাফ দেও যে ফির ফিরসবর বাড়ির যাইতো বুজুর্গর বাড়ির যাইতো ও জায়গা পর্যন্ত তুমি তান মাফ দেও ও জায়গা পর্যন্ত তুমি তাই মাফ মানে মাফ দেও মাফ দেওয়া হইল মাফ দেওয়ার পরে সায় দেখুন বেটা বুজুর্গর বাড়ির দিকে বেশি অগ্রসর হয়ে গেছে বাড়ির দিকে জাগা বেশ আল্লাহ ফায়সালা দিয়া কইলা আমি দিয়ার যদি দেখো বুজুর্গর বাড়ির দিকে বেশি বই গেছে বালা জাগাত যাইতো বলিয়া তাহলে জন্নতর ফরিস্তা এ জন্নত লইয়া যাই গিয়া আর জাহান নামর ফরিষ্ঠা আর না আল্লাহর ফায়সালার উপরে ফরিস্ত হলে বেটা যেহেতু বাড়ির দিকে বই গেছে কোন বাড়ির বুজুর্গর বাড়ির দিকে জন্নতর ফরিস্ত হলে বন্ধারে রে মধ্যে লইয়া গিয়া সুবাহান আল্লাহ এর লাগি বালা উদ্দেশ্যে বালা নিহত বেটা বেটার বাড়িতে কি বেটা বেটার জন্য গেছে বুঝছি না না যে কোনো কাম করতে সময় বালা নেক উদ্দেশ্য থাকত আজকে যদি আমি যে কোনো এখন কাম করি বাবা কোনো বালা যদি নেক উদ্দেশ্য থাকে আমার জীবনে এইখান কামিয়াব হইব আছি হইব আর যদি নেক কোনো ইরাদা থাকে না উদ্দেশ্য থাকে না তাহলে এটার মধ্যে আমি কোনোদিন কামিয়াবি দরজা ফৌচিতাম পারতাম না ওরে আল্লাহর বন্দে গান যার জন্য আল্লাহর বন্দা নেক উদ্দেশ্য লিয়া বাড়ির কি বাহি রয়েছে গুনার মা করাইবার জন্য কিছু আমাদের দেশে বাইয়া নাসন মানে এই দিনও জানুয়ারি মাস কি করেন পিকনিক খাওয়া যায় যাই না পিকনিক খাওয়ার উদ্দেশ্যে ন্যাক উদ্দেশ্যলীয় বাড়ি তাকি বাইরের ইসনারে বাহিত যদি এক্সিডেন্ট হয় আর যদি রাস্তাত মারা যাও বড় খারাপ রাস্তায় গে তুমি মৃত্যুবরণ সরল হয় আর বালাকুণ নাক উদ্দেশ্যিয়া বাড়ি তাকি যদি বাহিরিয়া যাও মারা যাও তাহলে তোমার মরটা বড় বালা হইব যার জন্যই বন্দারে আল্লাহ মাহ দিছৰ এল্লাহী জীবনে আপনার আমার খেয়াল করতাম চেষ্টা করতাম জীবনে গুনা করছি কিন্তু গুনাহটাৰে চকুৰ সামনে রাখিয়া শৰ্মিন্দা ওই আল্লাহৰ কাছে তৌবা করতাম তৌবা রে আল্লাহ বাক্রবোনা লামিনে বল পছন্দ কৰন ইন্নল্লাহ হাইও সেব্বত্তা হুৱাবিনা আই সেব্বল মতাত হিরে তৌবা করনেওয়ালা রে আল্লাহ বলো মোহাব্বত কৰণ পছন্দ কৰন এখন দেখক আল্লাহ যত বড় গুণা করক আল্লাহ মাফ দিলাইব কিন্তু ইটাৰে মাফ দিন না ফরর হক ফৰৰ হক রে আল্লাহ মাপ দে না বুলে বোলে পনির হক দাবিয়া খাইলি সন বাইর হক রে দাবিয়া খাইলি সন কোনো কোনো জায়গা দেখবা বা কোনো অনেক দোকানদারের কাছে হাজার হাজার টাকা আমরা দিতে চাই না মহাজনে কৈত্রা বলে একবার ফুঞ্জি খাইলি সোনার একবার তুলছি কোনো মহাজনে কৈত্রা দুইবার খাইলি সোনার একবার তুলছি ইটা বুঝা যায় সাধারণ খালি খানি আর না। দেওয়ার কোন চিন্তা নাই এক দোকান আর এক দোকানও পাঁচ হাজার আর এক দোকানও তিন হাজার এইভাবে আল্লাহর বন্দে গান আমরা বেজান মানুষের কাছে ঋণই আছে কিন্তু মালিকের কাছে ঋণ আমরা মারিয়ার না অন্য দোকানও যাইয়ার আর খাই আমরার কোনো অসুবিধা ওর না কোনো চিন্তা নাই আমরার ভিত্তের ডর নাই জানি আর কোন কোনো ফার্মেসি কোনো খাফড়ালার কাছে কোনো দোকানদারর কাছে কিবা তো কাছে আওলা দাঞ্চন টেকা নেওয়ার না এগুন দুনিয়ার আর জমিনও দিছি না আমার শরীরও পাওয়ার আসলো শক্তি বেশি আসলো ইলা একদিন আসবো বাবা কোন দিন বলে ক্যামতর দিন সেই দিন আল্লাহ পাক আল আমিনোর কাছে সেই ব্যক্তি গিয়া বিচার দিবাই আল্লাহ জমিনাল সিনা বহুত খুঁজিস আল্লাহ জমিন বহুত মানুষের কাছে টেকা পাইতাম আজকে বন্ধ টেকা গুলা বিশেষ করিয়া আমি পাইতাম আল্লাহ পাক আলামিন কাছে বিশেষ করিয়া যখন বিচার কর তুই যা আল্লাহ কইবা বন্দা তাৰ তার হক তুমি আদায় করিয়া যাও হক আদায় যাও এখন দিতা কেয়া কিয়ামতর দিন কোনো সোনা রূপা টেকা পয়সা কিছু নি বলে জিলা কিচ্ছু ডাকতো না একমাত্র আমল নবা আল্লাহ কইবা তার বিনিময়ে যত টেকা পাইত বিনিময়ে বিনিময়ে আমার ফরিস্তক একটা সমাধান দিয়া দিবা বিনিময়ে তার আমল নমাজ মধ্যে তুমি নেকি দিয়া ছুটিয়া যাও নতুবা তার গুনার অংশ তুমি লইয়া যাও একটা না একটা দিয়া কেয়া মতর দিন আমরা ছুটিয়া যাইতে লাগবো এর লাগে কিছু মানুষ এখন হিবার ও বাবা এটা কিতাব না একদিন সারাই দিতে লাগবো কত মানুষ কি আমল তাকি নাকি সমাইয়া খালি ইয়া জাহান নামর মধ্যে যাইবা জাহান নামি হইবা খালি ঋণ মারতে মারতে ইটা মাফ হবে না এটা তবা হামাই না বেটায় যদি দাবি ছাড়ে না বইনে যদি দাবি ছাড়ে না বাইয়ে যদি দাবি ছাড়ে না সেও যদি জোর জবস্তি করিয়া যদি দাবি করিয়া খাইলায় তাহলে জানিয়া রাখবা ই বিশেষ করিয়া ই দাবিটা ক্যা দি ছুটাইতে লাগো আপনি মারা গেছেন আওলা দখলে যদি দাবি ছুটাই তে ঠিক আছে টেকা দিয়ক দিয়ক কিবা তো আপনি মোগ দ্বারা আপনি বেশিরভাগ ক্ষমা ফার্তি হয়েছেন বলে বাইরে জীবনে খাইছিলাম টেকা গুলা বাহরিয়া খরচ গাইছিলাম আমার তুমি শাড়ি দে আমি তো তোমার দেওয়ার কোনো সুরত নাই ইলা অনেক মানুষ আসুন বাবা জমিনৰ মধ্যে অন্যর হক রেখাইয়া প্রায় পই আল্লাহ আল্লাহকে জীবনে দাবি চুটাইবার চেষ্টা করদা দিন বাঁচি যাই আর কোনো মঞ্চে দর্ত হারের না একদিন না একদিন সব দিতে লাগব ও তত হিরীন আল্লাহ পবিত্র রহনে ওয়াল আল্লাহে বড় পছন্দ কর আমরা শরীর বদন যেটা আছে আমরা পাক হালতে রাখার চেষ্টা করতাম দেখো আপনি এখন গাবি কিরাইতরা মানে দুধ কিরাইতরা গাবি হঠাৎ প্রস্রাব করে দিছে তারপরে বলদ গরু প্রস্রাব করে দিছে আপনার খাফটটা আপনার নাপাক হয়ে গেছে গিয়া ফেকার মাসলা বলে খেলে সেই জানুয়ারে প্রস্রাব করছে দাঁড়াইয়া ইটার সিটা আপনার শরীরও পড়ছে আপনার নিকটে ছিল আপনার খাফটটা শেষ হয়ে গেছে গিয়া নাপাক যার জন্য আপনি কাপড়টা দৌত করতে দৌত করতে লাগব আর পাশে যদি একটা ছাগলে যদি প্রস্রাব করে তাহলে করে ছাগল একটু বসিয়া সাফিয়া প্রস্রাব করে এর জন্য আপনার কাপড় না পাকা রইছে না ছাগল একটু সাফিয়া প্রস্রাব করেন না সাফিয়া প্রস্রাব ঘরে আল্লাহর বন্দে গানের জন্য বিশেষ করিয়া দেখো কাপ প্রস্রাব করা ব্যাপারে আল্লাহর রসুলে হয় একটা নিষেধ করছ যেসা জাগার মধ্যে প্রস্রাব আমরা করতাম না এক নম্বরে কোনো গাছর নিচে প্রস্রাব করতাম না গাছর নিচে মানুষ যাতায়াতের সময় বিশ্রাম নিয়ে আরাম করে এবং গাছের মধ্যে প্রস্রাব থাকে জিন্নার থাকে আর গাছর নিচে প্রস্রাব করিয়া জায়গাটারে আল্লাহকে বাঁচতে খেয়েও নোংরা করতাম না দুই নম্বরে নবীজে বর্মান গর্তর মধ্যে তুমি তাই প্রস্রাব করিও না ওটা সুরা গা থাকে না নি মাঝে মাঝে ইতাত জিন্নাত গিয়া লুগায় জিন্নাত গিয়া লুকায় মস্তিদ আজান ওয়ার লগে লগে জিন্নাতর শরীর জলে দৌড়ায় দৌড়ে গেছে গাঁথ তারা লুকায় আজান আমরা মসজিদ দেন এমন আপনে বাড়ির দেন তিব্বে নববীর মধ্যে দেখলাম বলে লেখছন আজান দেওয়াত ফায়দা আছে আপনি যদি মসজিদ গিয়া নমাজর জন্য আজান দিস করে আল্লাহর বন্দে গান এর পরে বলে কি বলে আপনি আজান যদি কোনো বেমারির খানর মধ্যে যদি আজান দেন কোনো রুগী হয়েছেন জিন্নাত জিন্নাত লাগছে ও বাম খানর দিকে আপনি কি করব কা সাতবার অজু করি আজান দেখ বেশি জুড়েও দিবা না বেশ না ব্যক্তির বাবর খানর মধ্যে আজানটা যদি পৌঁছে লাগাতার দিন দিয়া যাক যত বড় জিন্নাত হোক তার আসর আস্তে আস্তে দূর হয়ে যাইবিয়া কারণ আজান শোনা মাত্র জিন্নাতর শরীর জ্বলা আরম্ভ করি আজান দেওয়ার জিন্নাত কে কই লুকায় গর্তর মধ্যে লুকায় লাগে যুবক বা কোনো দিন গর্তর মধ্যে প্রস্রাব খান্তা করবানা বিভিন্ন জায়গা যাইবা পাহাড়ি এলাকা আমরা দেশ মানছে হন একটা ফাড়িয়া তাফে পাইছে ফুয়াটারে মাৰি লাইছে বেশিরভাগ জিন্নাতে মারে পাহাড় এলাকার মধ্যে কোন জায়গা দেখবা খারাপ জায়গার মধ্যে জেসা জাগাত প্রস্রাব করবা না জিন্নাতে আপনারে এ ঠেট মারি লাইতে পারে তারপরে আছে তখন জানি এক গুরু মানুষে কি করো জর্নার মধ্যে গিয়ে গুসল খড্ডা পসরা ভরে দিতরা পানির মধ্যে পসরা ভর হইল গুনা কবিরা পানিটারে আপনি না পাক করতেন আর সেই পানির দ্বারা আমরা হর অবস্থা পাক হইয়া থাকি পানির মধ্যে পসরা ভরা গুনা কবিরা তারপরে কিছু জায়গা দাবার পানি দিয়ে ব্লাস্টিং দিয়ে মাছ মারো মারো নি না না কত কষ্ট দিয়া বিষ ফালাইয়া গাঙ্গ মাছ মারি দেন আমাদের দেশের মধ্যে বাই জানিয়া রাখবা মাছ খাৱা আমরা আল্লাহ জাইজ করিয়া দিছে মরা মাছও খাইতাম বাড়ে যেটা মাছ আমরা মারিয়া যায় মরা মাছ খাইতাম বাড়ি কিন্তু এক বা এনতে লোভ করিয়া চোলার মধ্যে গাঙ্গর মধ্যে বিষ ডালিলা একটা খাইলা আর শত শত হাজার মাস রে নষ্ট করলা এই কিন্তু একদিন না একদিন জবাব দিয়ে বা বাকি যেন মাছৰে রে আপনি কষ্ট দিয়া মারলাম শিকার করিয়া মাছ খাইতাবার যাইজ আছে যেতা বা এনতে পানির মধ্যে বিষ দিয়া মাছ মারডা দা তিন কুইন্টেল নষ্ট এটা আরও দুই কুইন্টেল এই নষ্ট মাছর কিন্তু জবাব দিবা মাছ মাস গুণ আপনি মারবা খাইতা আপনার লাগি যাইজ আছে যতগু আপনি খাইতাবারণ ক্ষমতা আছে বা বেশিটা ব্যবসা করতে কৌশলে মারক কিন্তু বিষ দিয়ে মারলে মাছে বড় কষ্ট হইয়া মরে না কোন যায় এমনও মানছে তোরা বিষ খাবার লগে বড় কষ্ট ভাইয়া মানুষ মরে যে মানছে বিষ খাইলি সে তার খানের গুড়িত গিয়ে বাইরে তুন কি তাল লাগে বিষ খাইলে কিচ্ছু কইতো না বৃত্তর বাটি যাইব খেনে বিষ খাইলাম রে জীবনে বুল করলাম বিষ খাবার ঘরে বিষ ব্যক্তিয়ে ব্যক্তি বুঝে তার বিত্রে কলিনজাত খালে আশা খাইয়া চলে হেটর মধ্যে জ্বলে আর মগজ পর্যন্ত গিয়ার মগজ ফাটি যায় খাওয়ার পরে আফসুস করে আর খান্দে বেটায় খাওক বেটিয়ে খাওক কিন্তু এর আগে বুঝুন না কত কষ্ট পাইয়া বিষ খানেওয়ালা জমিন তাকে বিদায় হয়। গুসা করি গিয়ার দড়ি লিয়া ফাঁসও লাগি যায় না দড়ি লইয়া ফাঁস লাগি যায় ফাঁস লাগার পরে বাঁচিবার লাগি বহুত চেষ্টা করেন কিন্তু বাস্তা ফারেন না কারণ এখন যেই সময় গলার মধ্যে দড়ি লাগাইয়া যেই সময় টান পড়ল লগে সারা রোগ যখন চাপা পড়ল সার রোগ শরীরর আর কোনো এনার্জি থাকে না ফাওয়ে তোলা লড়া ছড়া করে কিন্তু আ আর উপরে দি যায় না সাইলে তো ফাঁস লাগরা মানুষ সারা গেলাও নে যদি আত দরা যায় তো আত দিয়ে ধর্ত বেটা রশিদ দরিয়া বেটিয়া দিল দরিয়া চিৎকার দিল ন গো যায় মরাত দুপাই একবার যান। নানি বাঁচি যায় আল্লাহর বন্দে গান ফাঁসির কাঠে যখন জুলা নহার আঁত যদিও কিন্তু এর আত উপর দিকে উঠানি যায় না যার কারণে গলাত দড়ি দেওয়ার বড় কষ্ট ভাইয়া মারা যান ভাস লাগে যেত মানুষ মারা যায় এরা কিন্তু আত্মহত্যা করছেন মত এরাও কিন্তু জাহান্নামি যাইবা। আল্লাহর বন্দে গান এর জন্য বিশেষ করিয়া জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামে প্রস্রাব সম্পর্কে আরও কিছু গুরুত্ব আনছেন তিরমিজি শরীরে একটা হদিস আছে ইয়াবুল ও মুস্তাক বিলাল কিবিলাম একজন রাউয়া সন্তান নাম হইল ইবনে লোহিয়া এই রাউর নামটা হদিসর আরম্ভ নিতে সঙ্গে সঙ্গে হদিসটা জয়ীফ করা রই যায় বলে খেনে তাই বুঝিন কিবলার দিকে প্রস্রাব করে দিসলা ক্লাস ও আমরা ফলাইছেন তবে এইটা ক্লাস ও পড়াইতে সময় আমরা পাইছি তবে একজনে জানিয়া শুনিয়া কেবলার দিকে প্রস্রাব করতা নাই হয়তো বেকিয়ালে করি দিস তবে তান হদিসগুলা জয়ীফ করার দেওয়াই যায় কিবলারে গুরুত্ব দিস না কেবলার দিকে আমরা প্রস্রাব বিশেষ করিয়া করতাম না আল্লাহর বন্দে গান কিবলার দিকে ফাও দিতা না মসজিদও গেলে দোকান ফাও কিবলার দিকে রাখতা না কবিরা মিসকাত শরীফে আছে বাবুল কাবাই রুয়ালা মতুন নিফা সেই বাবার মধ্যে একটা হদিস অঞ্চল কিবলার দিকে দোকান ফাও আমরা কোনো সময় দিতাম না আমরা দেশ আছে ফাকগর চুলা বানাই মাঝে মাঝে তো চুলা এক একগুড়ে হয় উত্তরে দি বানাইও না ডাল দোকলে দি খালি সাগর ফৈসমে দি বানাইও আন্নাইলে ফুবে দি বানাইও তা হইন চুলা বানানিত মানা কিবা উত্তরে দিয়ে ফেসাব করা যায় ডালে দিয়ে আর দক্ষিণে খালি দোষা করে দিয়ে ফেসাব লেফটি নয় এত কোনো অসুবিধা না এগুলো তো রান্দার জিনিস বা বালা জিনিস এটা হইল গিয়ে আমাদের ধর্মে না ইসলাম ধর্মে এইগুলা কিচ্ছু আদেশ নাই এটা হইল গিয়া বিশেষ করে ইয়া সনাতন দ সনাতন ধর্মের মানুষ তাদের শাস্ত্রে আছে তাদের গ্রন্থে উত্তর দক্ষিণে তারা খুব বেশি মানে পশ্চিম কিবলারে মানে না পূর্বরে তারা মানে লাগি দেখবা উত্তর ফুটাত বেশিরভাগ তাদের মূর্তির ঘর তাকে বাবা যার জন্য তাদের ধর্ম তারা পালন করার কোনো বাধা নাই কিন্তু আমাদের জন্য কোনো নিষিদ্ধ নাই উত্তরে দি চুলা বানায় দক্ষিণে দি কোনো বাধা নাই পশ্চিম দিকে বানাই বরং পশ্চিম রে পিস না দিয়া কিবলারে পিস না দিয়া পূর্ব দিকে না বানানি খান বালা কিবলার দিকে তাকা বালা উত্তর দক্ষিণ মা আশাল্লাহ আমরা আপনার নিয়ে না তিনি ফুয়ার করেন গান্ডাই জামে মসজিদর ইমাম শাহ তার নাতির পক্ষ থেকে এইসে পঞ্চাশ টাকা দিছে আল্লাহ সৎকারে কাবুল আর মঞ্জুর ফরমাও সারা শুনুন নেন তান্ডি তাই নো ফিক্সড হয় তাই নো ফিক্সড বাদে গান্ডাই আল্লাহরে আমি কইছি একদিন এই যখন রিটায়ার্ড হইবা গুড়া দিয়া আনলে দামি গাড়ি দিয়ে বাড়িতে আনি দেওয়া লাগবে বুঝতে পারছেন গুড়া দিয়া দামি গাড়ি দিয়ে গনসা মস আনিয়ে দেওয়া লাগবে আমরা মানতাম না জি সব দোকানদারও হলেন ও বাজারও মাশাল্লাহ বাজারও যেন যে বাইয়া আনতে দোকানদারি কর্ডা সব দোকানদার বাইয়া দিছেন ফন্ড সব বিশ টাকা আল্লাহ আমার বাইয়েন তোর ব্যবসার মধ্যে আরো তোর কেনায় তোর মাও দোকান আরো শিকি আল্লাহ বাড়াইয়া দেও আল্লাহর বন্ধে জন্য বিশেষ করিয়া আমার ভাইন তেরো ফন্ড সবি আল্লাহ তান্তানর তানোর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও এর বিশেষ করি আমি আসলাম উত্তর দক্ষিণে সুলা বানাইন কোনো বাধা নাই বরং যদি পশ্চিমরে পরেজ গরম ফুবেদি না বানাইয়া উত্তর দক্ষিণ পশ্চিম মুখা মা বোনকলে প্রাণ সুলা বানকা কোনো বাধা নাই উত্তে ইগুত মানা নাই চুলা বানাইতে ডাল মরবা এটা বানাই কোন চুলা বন্ধ কত হালত যার কারণে আল্লাহর বন্দে গান দি বানাইছেন বালা উত্তরে দি বানাইন কোনো বাধা নাই দক্ষিণী বানান কোনো বাধা নাই আমার জানা মতো নাই আরও কিছু জানার চেষ্টা করবা এটা অন্য ধর্মের মানুষ পালন করে আমরা দেশ কিছু মানুষ আসন বাবা শিল্পী গুণা লিপ্তা গিয়া কম্প দিলে না দিতা ইতা সনাতন ফালাই ধর্মের মানুষ যার জন্য আল্লাহর বন্দে গান বিশেষ করে আমরা ভূমিকম্প দিলে আমরা লাগি খাওয়া জাইজ বিলকুল ফালাইবা তা তামাদের জন্য নিষিদ্ধ নাই আমরা খাইতাম পারি ফস্রাব করতে সময় আল্লাহর বন্দে গান সামনে লইতো ফসরাব করতে সামনে আড়া লইতো ফসরাব করতে সময় একটু আড়ালে তাকে আমরা কি করতাম ফসরাব করতাম একবার এক খোলা ময়দান ও না মরুভূমিত ফসরাব করটা কিলা করতা নবী ফরমান বালি দিয়ে একটা তুপ বানাই আড়ালে ফসরাব করো কিবা তো সামনে একটা লাঠি গাড়িয়া তুমি দান ফসরাব করো একবার এক খোলা ময়দান ও আল্লাহ ফসরাব করতাম না শক্ত জাগাত না বা করলেব আল্লাহার বন্দে গান ফস্রাব করার টারে আমরা বেশিরভাগ গুরুত্ব দিতাম কিছু মুসলমান বাড়ি আছে বাবা তা গেলে ভাবা যায় যদি কেন বলে ফস্রাবালো যাইতাম দেখবার ডেলার কোনো ব্যবস্থা নাই দৌড়াইয়া গরসে দায়ের বাঙ্গে গোয়ানিয়া দিতরা লাইয়া মূর্খাইয়া ডেলা নাই ডেলা নাই টিসু ডাক্তু নানি আমরা মুসলমানের আমরা মুসলমানই তুই তার সিন নানি কোন যাইতা জরুন নানি পাক না রইলে এবাদত করতাম কিলে আমরা ইলা ভাওয়া যাক আক্তা কোনো মুসলমান ভাই ডেলা তো নাই নাই ডেলা কইলে দায়ের দূর লাগতেই মাঙ্গি আনি দিতে খালি খুশাইয়া বুঝেছেন মুসলমান মুসলমানের বাড়ির ডেলা থাকত মুসলমানের বাড়ির টিসু থাকত যার কারণে বিশেষ করিয়া পায়খানা গড় যেখান আছে গড় যেখানে কারা আমার সুন্দর করে বানাইবার চেষ্টা করতাম যদি আপনার আমার পবিত্র হালত যদি ঠিক থাকে না এবাদতী এবার ও ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করিয়া আমরা দুনিয়ার জমিনের মধ্যে পাক হালতে আমরা তাকার চেষ্টা করতাম আল্লাহ তৌফিক দিতাম এখন জি আচ্ছু তোমার আস্তে আস্তে লইয়াই বসা আইয়া যাই হোক এর জন্য বিশেষ করিয়া এর জন্য বিশেষ করে আমরা পাক রহার র ব্যাপারে আমরা চেষ্টা করতাম আর জীবনে আমরা গুনাহ করছি গুণা ব্যাপারে জীবনে বেশি বেশি করি আমরা তৌবা করার আমরা চেষ্টা করতাম আল্লাহ বাক রব্বুল আলমিনে আমরা তৌফিক দিতা আমরা জীবনে জানিয়া অজানিয়া গুণা করছি কিন্তু আল্লাহর কাছে সব সময় তৌবা কর পবিত্র রহা রহা সম্পর্কে আমরা আল্লাহর দরবারও চেষ্টা করতাম সব সময় পাক হালতে থাকার চেষ্টা করতাম সাপড় আমরা পরিষ্কার হইতো গড় বাড়ি সব আমরা যতটুক সম্ভব পরিষ্কার রাখার আমরা চেষ্টা করতাম ছোটো ছোটো বাচ্চাতে ফস্রাব করার আদত করি দিন গড়ের সাইজ দুর্গন্ধা বাচ্চান্তে রে দমক দিয়ে তাড়াইয়া গলা একটা সিস্টেম করার চেষ্টা করো নতুবা বাড়ির মধ্যে বাড়ির মধ্যে দুর্গন্ধ সরিয়া যদি পড়ে ইতা বাড়ির মধ্যে এমনিও মানুষ যাইতে বুড়া লাগবা লারুকটর ফরিস্ত হল যাইতা নাই আর হারাম হওয়ার তাকে আমরা বাচার চেষ্টা করতাম অবৈধভাবে যদি মানুষের কোনো হক যদি দাবিয়া যদি খাই বিলকুল ইয়া তাকছে গিয়ে লাগি খাওয়া হারাম দেখো কা বাবা আমি আগে থা মাত ইসলাম চলা খসলাম সামান্য মাত খান্তা মাত কিয়া শেষ করে রাইমো আমরার যারা বাইয়া নাসি বাবার বাড়ি তাকিয়া রইয়ার বন বিবাহ দিলাইছে কিন্তু বনিন্তর হক প্রায় জায়গা শোনা যায় বলে বাইয়ানতে বার করিয়া দিন না বাবার সম্পদ মিরাজ বাটিতে সময় আল্লাহ এল্লা বনিন্তর সম্পদ আছে বাটিয়া যে এটা আছে আপনার সম্পদগুলা গুলা নিত বাবার মাত্র অর্ধেক সম্পদ বাইয়ে যতটুক পায় তার থাকি অর্ধেক সম্পদ বায়ে বাইয়ে বাইয়ে সম্পদ গুলা দিলাই দা আর বইনে যদি নিচে না দান করিয়া কি দুসরা মাত আর বইনে যদি নিত চায় তাহলে সারা বার করিয়া দিলাই ইলা আসেন বাবার বাড়ি বিল্ডিং বাফে বিল্ডিং বানায় তৈসন বাই বড় আরামে রৈত্রা খাইত্রা বইন বিবাহ দিছন এমন এক জাগাত বইনে বড় স্বামীর বাড়ি কষ্ট করিয়া খার গড় ফেন এগু আছে আর একটা ফেন নাই বড় কষ্ট দিন যাৰ গড় এখান তেমন নাই বাইন তে বুঝুন না বুলে বনের সম্পদটা বার করিয়া দে আমরা বইনে এখান গড় বানাইয়া সুন্দরিয়া খাওক দিন ঘাটা হক আমরা কিছু বাইন্তি করিয়া বনিতর হক রেদা বিয়া খাইয়ার প্রায় জায়গা শোনা যায় বাবা বনিন্তে খান দিতরা গ্রাম ইয়া আটিত্রা কুটুমকেশো আটিত্রা শুনিয়া দুঃখ লাগে এল্লা আল্লাহ কেও আসতে বনিতর হক বার করিয়া দেওয়ার চেষ্টা ওমা আলাইনা ইল্লাল বালা হাজি আব্দুল রহমান উদ্দিন ভাই একটা মোটর দিই ফানি তুলার নতুন দাম প্রায় দশ হাজার আল্লাহ টান খাশ করে পাব মঞ্জুর সৎকার ভাল সাজ করিয়া মারে বা রোজি রোজগার মা টান মার বা ফ্রেমা ফরিয়া সময় কমি গেছে এমা দুদিন চাবা টাইন লইবা সারা সতকাল লইবার টাইম লইবা টান আতো ডেঞ্জানি বুঝাইছেন এখন সময় মরব যার কারণে এক ওয়াইজে ওয়াজ কর আর একজন এখন সান্দা ডেঞ্জানি বললাম একটা ওয়াজ হোক একটা সান্দা হ্যাঁ খালি সান্দিলে বুড়ে লাগে যে বুঝাইছেন এখন যে সহ বলা আসেন ডেঞ্জানি টান আত আর টাইম ইনশাল্লাহ লইবা

সিরনি দিলাই বুধই সিরনি বাদে গেলে সিরনি ভাইতা না বাদে কবা সিরনি হই আগে দিলাই এখন সিরনি রাত বেশি গেলে সিরনি মানছে খাস মিস করো সিরনি ভাই লাগি আমরা এই সার নামাজ পড়ে সিরনি খাইয়া মানুষ বই রিলা বাদে ওয়াস কিন্তু সিরনি তাকে খাস করিয়া আপনার তোর কাছে দাওয়াত রইল আপনারা যাইবা আল্লাহ আমিন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম রাব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনাস সামিউল আलिम তুব আলাইনা ইন্নাকা আত tawাবুর রহিম আয় আল্লাহ আয়া রাহমান রহিমিন আল্লাহ আমি পবিত্রতা নিয়া তওবা নিয়া জালোচনা করলাম কবুল ফরমাও আল্লাহ আমরা বেশি করিয়া পবিত্রতা অর্জন করবার তৌফিক দেও যারা নাপাকি হালতে জমিন চলৈ আল্লাহ এর হেদায়েত نصیব করইয়া আল্লাহ আয় আল্লাহ জীবনে জানিয়া ওজানিয়া বহুত গুনাহ করছি শিকার আপনার দরবারে আল্লাহ আমরার জিন্দগির তাম গুনা খাতা রে মা ফরিদেও আল্লাহ আমরার খাস করি তামারী বেমার দেও আল্লাহ আমরা যতই হাত বাড়াইছি আমাদের মাই আর বাবা রে মা দেও ইয়া আল্লাহ আল্লাহ অনেক মসিবত জাদা হল আল্লাহ জেলর মধ্যে আসন আপনি দেখরা ঝান্ডা খার ছেলে খার নি আল্লাহ ইতারে খার্ড তাকি আপনার যাতে উদ্ধার ঘররে বা ইয়া আল্লাহ আল্লাহ আল্লা গনসা গনশামর্স এলাকার মধ্যে তামাম নয়া পুরানা মর্দে গান মা বা দেও ইয়া আল্লাহ জিন্দা নে কামল বক্সিদ শিলার রহমি পয়দা ফরিয়া দেও বাড়িয়া ঘরে পর্দা নিশিনি মা বৈনকলরে মা দেও যারা আল্লাহ দিনী গাৰ মধ্যে সাহায্য করছর আল্লাহ বান্দা হকলরে হর গাটো আপনার সাহায্য খান্তা ফর আল্লাহ ভারতবর্ষে শান্তি দান ফরমাও মাদার ইস মসাজিদ মসাজিদ ওর হেফাজত আপনি করো খাস করে মসজিদ উল্লাকসার হজামিন যাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ও রহমার রাহিমিন আল্লাহ ই এলাকাত অনেক মুরব্বী লাগে আগে দেখলাম আজকে না ইতা মানুষ খবর বাসী হয়ে ইয়া আল্লাহ দেখতাম সাতটি টেঙ্গাইয়া নমাজ নমাজও যাইতাম মসজিদ আল্লাহ আজকে নাই সারার নাম লইতাম ভারিয়ান্না তাম বন্দলর খবর গাড়ার জন্নতর বাঘ বানাই ইহা দেও ইয়া আল্লাহ রব্বুল আলম আল্লাহ আমরার যুবক যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও যারা বিদেশ বিদেশবাড়ি রুজির তালাশে গেছন আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ